আচ্ছা, আমরা রিসেন্টলি একটা প্রিভিউতে cachememory নিয়ে কিছু কথা বলছিলাম। তো cachememory জিনিসটা কি? cache মেমোরিও মেমোরি, যেমন আপনার র্যামও মেমোরি, cache মেমোরিও মেমোরি। তাহলে যারা যে জিনিসটা জানেন বা যারা জানেন না, প্রত্যেকের কাছে প্রশ্ন আসতে পারে যে তাহলে একটা মেমোরি র্যাম আছে, আবার একটা cache কেন? রাইট? প্রশ্নটা এখানে cache কেন, এই যে প্রশ্নটা, এটার একটাই উত্তর, সেটা হচ্ছে যে কাজটা ও করবে সেই কাজটা memory RAM, normal memory RAM করতে পারবে না। লাইক ব্যাপারটা কিরকম বলুন তো, আপনি কলকাতা থেকে দিল্লি যাচ্ছেন সাধারণ ট্রেনে বা ট্রেনে, আর কলকাতা থেকে দিল্লি যাচ্ছেন আপনি প্লেনে, দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে স্পিড। আপনি কলকাতা থেকে দিল্লি যাবেন, রাজধানী এক্সপ্রেসে গেলেও আপনার 14 ঘন্টা সময় লাগবে, কিন্তু কলকাতা থেকে আপনি দিল্লি প্লেনে যাবেন, আপনি 2 ঘন্টায় পৌঁছে যাবেন। এটা হচ্ছে ডিফারেন্স বেসিক্যালি cache memory এবং র্যামের। cache memory স্পিডটা অসম্ভব বেশি, মোটামুটি প্রসেসরের যে স্পিড সেই স্পিডেই cache memory কাজ করে। র্যাম কিন্তু ওই স্পিডে হয় না। ধরুন আপনার computer এ র্যামের কিন্তু ওই স্পিড আপনি পাবেন না, র্যাম অত স্পিডই হয় না। তো এই যে ডিফারেন্সটা প্রসেসরের স্পিড এবং র্যামের স্পিড, এই দুটোকে মেক আপ করার জন্য, এদের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করার জন্যই cache memory ইউজ করা হয়। cache মেমোরির কাজ হচ্ছে র্যান্ডমলি মূল মেমোরি থেকে ডেটা কালেক্ট করে রাখা এবং সেই ডেটাটা প্রসেসরকে প্রসেসরের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোভাইড করা, যাতে প্রসেসর কাজটা খুব তাড়াতাড়ি করতে পারে। এবং প্রসেসরও কি করে, প্রসেসর প্রাথমিকভাবে cache মেমোরিতেই ডেটাটা খোঁজে, cache মেমোরিতে যদি না পায় তখন মেন মেমোরিতে যায়। যেমন আমি একটুখানি আগে বলছিলাম না প্লেন আর ট্রেন একটা এক্সাম্পল, ঠিক ব্যাপারটা দেখুন, প্লেনের স্পিড বেশি, লোক যায় কম, ট্রেনের স্পিড কম, লোক যায় অনেক বেশি। প্লেনে এখান থেকে দিল্লি যাবে হয়তো 200 জন লোক, ট্রেনে যাবে 1000 জন লোক। ঠিক তেমনই মেন মেমোরি আর ক্যাশেরও ডিফারেন্স আছে। ক্যাশের সাইজ খুব ছোট হয়, তাতে অনেক কম ডেটা থাকে, ধরুন 3 MB, 6 MB, 10 MB, 30 MB, এটা হচ্ছে cache, খুব প্রিসাইজ ছোট একটা জিনিস। কিন্তু র্যাম অনেক বড়, 2 GB, 4 GB, এখন তো 64 GB, 32 GB use হচ্ছে, তো সেখানে ডেটাও অনেক বেশি। কিন্তু এই যে ডিফারেন্সটা দুটোর মধ্যে, এটা একটা খুব দামি জিনিস। computer এ cache memory এমন একটা আইটেম যেটা না হলে computer যে স্পিডে আমরা চলতে দেখি আজকের দিনে, সেই স্পিডে চলতে পারবে না। সেই স্পিডটা অ্যাচিভ করার জন্যই cache memory দরকার computer এর। এই cache memory যখন প্রথম computer তৈরি হয় তখন cache memory কিন্তু আলাদা করে মাদারবোর্ডে লাগিয়ে দেওয়া হতো এবং সেটা এক্সপ্যান্ডেবল ছিল।
এক্সপ্যান্ডেবল ছিল মানে মাদারবোর্ডে সকেটের মধ্যে চিপগুলো লাগানো থাকতো। আপনারা প্রথম দিককার প্রথম জমানার computer যারা দেখেছেন, 486 বা পেন্টিয়াম 1 সে বা সেই সময়কার computer, তারা জানেন যে মাদারবোর্ডে প্রসেসরের সকেটের পাশে cache মেমোরির একটা এরিয়া থাকতো যেখানে চিপগুলো বসানো থাকতো। তখন cache memory কীরকম আসতো জানেন? 128 কেবি, 256 কেবি, 512 কেবি, 1 MB মানে বিরাট ব্যাপার। তখন মাদারবোর্ডে cache memory বসানো থাকতো, কিন্তু তখন computer এ ইউজ হতো SRAM। এই SRAM এর যে স্পিড তার থেকে cache মেমোরির স্পিড বেশি হতো এবং সেটা প্রসেসরের সাথে ইন্টারাকশনের জন্য লাগে, এখনো তাই লাগে। তার পরবর্তী জেনারেশনে এই cache memory স্পিড ক্রমশ বাড়তে থাকলো, এটা মাদারবোর্ডে ইন্টিগ্রেটেড হওয়া বন্ধ হলো। তাহলে এটা কোথায় চলে গেল? এটা চলে গেল পরের জেনারেশনে প্রসেসর এলিমেন্টে। আপনারা যা দেখেছেন হয়তো পেন্টিয়াম 2 প্রসেসর বা পেন্টিয়াম 3 প্রসেসরের প্রথম দিককার জেনারেশনে প্রসেসরটা একটা আলাদা পিসিবির ওপরে বসানো থাকতো, স্লট মাউন্টেড প্রসেসর বলা হতো, স্লট 1 প্রসেসর। তো তাতে ওই যে পিসিবিটা, তাতে এই cache মেমোরিটা ইনস্টল করা হতো, তার স্পিডটা প্রসেসরের স্পিডের সমান হতো বা খুব কাছাকাছি হতো। তার পরবর্তী জেনারেশনে আস্তে আস্তে এই cache মেমোরিটা প্রসেসরের ভেতরে চলে গেল, মানে প্রসেসর যেটা আপনারা দেখেন তার ভেতরেই এই cache মেমোরিটা ইন্টিগ্রেটেড হয়ে গেল। তখন এর স্পিডটা প্রসেসরের স্পিডের সাথে সমান হয়ে গেল। মানে আজকের দিনে যে সমস্ত প্রসেসর আপনারা দেখেন তাতে যে পরিমাণ cache memory আপনারা দেখতে পান সেটা প্রসেসরে ইন্টিগ্রেটেড, প্রসেসরের ভেতরেই আছে এবং সেটা স্পিড কিন্তু প্রসেসরের স্পিডের সমান। এই যে ইন্টিগ্রেশনটা হলো, এতে যেটা হলো সেটা হচ্ছে আলাদা করে cache মেমোরির ঝামেলাটা থাকলো না। কিন্তু একটা প্রবলেম হলো, সেটা হচ্ছে আগে cache memory যেমন আপগ্রেডেবল ছিল, 512 কেবি আছে, আরো 512 কেবি লাগিয়ে 1 MB করা যেত, এখন আর সেটা করা যাবে না, যা ফিক্সড সেটাই আসবে। অসুবিধা হলো। সুবিধা কি হলো? এই ঝামেলাটা চলে গেল cache memory ইনস্টল করা বা এ করা, অ্যাট the same time স্পিডটা বেড়ে গেল cache মেমোরির, cache memory প্রসেসরের সাথে সমান স্পিডে চলে এলো। এখানে তাহলে এই যে ব্যাপারটাকে কিভাবে ওভারকাম করলো প্রসেসর ম্যানুফ্যাকচারাররা, যে cache memory তো প্রসেসরের মধ্যে চলে গেল, তাহলে এর কোয়ান্টিটিটা কিভাবে ম্যানেজ করা হবে? প্রসেসর ম্যানুফ্যাকচারাররা এর কোয়ান্টিটি ম্যানেজ করার জন্য কতগুলো জিনিস করলো। কি কি করলো? প্রথমত প্রসেসরের মডেল ওয়াইজ র্যামের cache মেমোরির পরিমাণ কম বেশি করলো, কোনোটায় 1 MB, কোনোটায় 2 MB, কোনোটায় 4 MB, that's.
একটা পার্ট। সেকেন্ড পার্টে কি এলো, cache memory কে ভাগ করে দেওয়া হলো level 1, level 2, level 3 cache memory. Level 1 cache memory সব থেকে ছোট, সব থেকে ফাস্ট। এটা শুধু প্রসেসর যে ইমিডিয়েট কাজটা করছে, ইনস্ট্রাকশন এবং ডেটা, সেই পার্টটা। এরপরে এলো level 2 cache. Level 2 ক্যাশের স্পিড ওর থেকে আরেকটু কম, কিন্তু তার এরিয়াটা আরেকটু বড়। তাতে কি হলো, তাতে ওই যে জব রিলেটেড ডেটাটা, স্পেসিফিক ডেটাটা সেটা থাকলো। এরপরে এলো level 3 cache. Level 3 cache আরো বড়। ধরুন আপনার লেভেল 1 cache হচ্ছে টোটাল 1 MB, অর্ধেক ডেটার জন্য অর্ধেক ইনস্ট্রাকশনের জন্য। তাহলে লেভেল 2 cache হয়তো দেখা যাবে আপনার 6 MB, 1 MB 6 MB। এবার লেভেল 3-তে এসে দেখা গেল সেটা 30 MB। কেননা এখানে যে ডেটাটা থাকে সেটা আনসর্টেড ডেটা, সেটা সর্টেড নয়, যে স্পেসিফিক ডেটা নয়, একটা মোটামুটি অ্যাজাম্পটিভ ডেটা, যেটা ধরে নেওয়া হয়েছে যে এই ডেটাটা লাগতে পারে, সেটা মেন মেমোরি থেকে ওখানে কালেক্ট করে আনা হয়েছে অ্যাকর্ডিং টু the instructions যেটা প্রসেসর ইউজ করছে। এই হচ্ছে ক্যাশের তিনটে লেভেল। যত লেভেল চেঞ্জ হতে থাকলো তত ক্যাশের স্পিড কমতে থাকলো, কোয়ান্টিটি বাড়তে থাকলো, এবং যত স্পিড কমতে থাকলো তত দাম কমতে থাকলো, cache মেমোরিটা সস্তা হতে থাকলো। তো এইভাবে করে এখন cache memory ডিফাইন করা আছে প্রতিটি প্রসেসরের মধ্যে। এবার তাহলে আমি কি করব, আমার তো একটা এমন প্রসেসর চাই যাতে অনেকটা বেশি cache memory আছে, কারণ আমার কাজটা সেরকম। তাহলে আমাকে সেই রকম একটা প্রসেসর কিনতে হবে যাতে বেশি cache memory আছে। এছাড়া আরেকটা প্রসেস, cache memory ম্যানেজ করার আরেকটা প্রসেস AMD কিছু কিছু প্রসেসরে তাদের এনেছিল, AMD Athlon XP সিরিজে। সেখানে কি হতো জানেন তো, প্রসেসরে cache মেমোরিটা থাকতো, কিন্তু cache মেমোরিটা এনেবল করা ছিল না। প্রয়োজন অনুযায়ী এনেবল করে নেওয়া যেত। প্রসেসরের পিঠের ওপরে, প্রসেসরের সাবস্ট্রেটে কানেক্টারগুলো ডিসকানেক্টেড থাকতো, ওগুলোকে জুড়ে নিতে হতো। কার্বন ইঙ্ক দিয়ে বা কিছু দিয়ে জুড়ে নিলে ওখানে একটা cache memory পাওয়া যেত। তো সেটা AMD করেছিল খরচা বাঁচানোর জন্য বা what ever reasons, কিন্তু সেটাও একটা প্রসেস ছিল যে cache memory ম্যানেজমেন্টের। তো এই মোটামুটি cache মেমোরির আইডিয়াটা আপনারা মনে রাখুন যে cache memory হচ্ছে একটা মিডিয়েটার, যে মধ্যস্থতাকারী, যে মূল মেমোরি এবং প্রসেসরের মধ্যে যে কাজের যে সম্পর্কটা সেটাকে সঠিক রাখে, একটা ওয়ার্কফ্লো ম্যানেজ করে। এ হচ্ছে cache memory. এবং লিটারালি যদি আপনি ভাবেন cache কথাটা শুনে যে cache memory, cache right, এটা ক্যাশই cache, মানে টাকা যেমন cache আর ATM এ থাকা বা ব্যাংকে থাকা ব্যাপারটা যেরকম, এটাও তেমন। মেন মেমোরির থেকে যে ডেটাটা পাচ্ছেন সেটা হচ্ছে ব্যাংকে থাকা টাকার মতন স্লো, আপনাকে কার্ড সোয়াইপ করতে হবে, পিন দিতে হবে, তবে আপনার টাকা অ্যাকাউন্ট থেকে ডেবিট হবে, তবে আপনি জিনিস কিনবেন। ক্যাশ টাকা থাকলে আপনি কি করবেন? জিনিস পছন্দ হলো টাকা বের করে দিলাম, নিয়ে চলে গেলাম। ঠিক ক্যাশ মেমোরিও তাই, মেন মেমোরিও ওরকমই স্লো, তার থেকেও ডেটা পেতে অনেক সময় লাগে। ক্যাশ মেমোরির ব্যাপারটাও তাই, অসম্ভব ফাস্ট, ইনস্ট্যান্ট হিট। সেই জন্য সমস্ত কম্পিউটারে আজকের দিনে সমস্ত প্রসেসরে cache memory ব্যবহার করা হয় কম্পিউটারের পারফরমেন্স বাড়ানোর জন্য। এটাই ক্যাশ মেমোরির ইউজ। ক্যাশ মেমোরির কোয়ান্টিটি যত বেশি, যত হাই স্পিড, তত আপনার প্রসেসরের পারফরমেন্স ভালো। আজকেও এই পর্যন্তই থাক, আরও ডিটেলসে যদি প্রয়োজন হয় পরে আমরা আলোচনা করব।